একজন আমাকে কমেন্ট করেছেন, মিজানুর রহমান নাম, শিক্ষকেরা সারা বছর তো ক্লাসই নেয়না, তাহলে তো আপনার শিশুর পরীক্ষার প্রস্তুতি না থাকার কথা। আর পরীক্ষার প্রস্তুতি না থাকে তাহলে তো মন ভেঙে পড়ার কিছু নাই। এটা কোনো কথা বললেন? আপনারা স্কুলে ক্লাস নেন না, পড়াশোনা করান না জন্য কি বাসায় পড়ানো হয় না? আর আমাদের বাচ্চারা সারা বছর প্রাইভেট কোচিং এর উপর নির্ভর হয়ে থাকে, বাড়িতে আমরা পড়াইতে পারি বা না পারি, এটা মাথায় রাখবেন। আর আপনারা যে ক্লাস করান, শুধুমাত্র যদি আমাদের বাচ্চাদেরকে স্কুলে যাবে আর বাসায় আসবে এটার উপর যদি নির্ভর করে রাখা যায়, বাচ্চারা কিচ্ছু শিখবে না। কথাটা হয়তো বা শুনতে আপনাদের তিতা লাগবে, কিন্তু বাস্তবতা হচ্ছে এটাই। আর এখানে আমি আরেকটা কথা বলতে চাই, যদি তারা ক্লাস বর্জন করে, আমার মনে হয় যে বেতন বন্ধ করে দেওয়া উচিত। কারণ তারা ক্লাস না করে যখন বেতন পাচ্ছে, তখন তারা আন্দোলন করার জন্য মানে আরো ইয়া হয়ে আছে যে না, আন্দোলন করলেও বা আমরা ক্লাস না করলেও তো আমরা বেতন পাচ্ছি, ঠিক আছে। পরীক্ষাগুলো দ্রুত নিয়ে বাচ্চাদেরকে একটু ইয়া দেন, কারণ সারা বছর বাচ্চারা যেটাই পড়ুক, বলতেছেন যে আপনারা পড়ান না, আমরা তো পড়াইছি, আমরাই যতটুকু পড়াইছি। এখন দেখতেছি অনেক ভিডিওতে গার্ডিয়ানরা স্কুলের তালা ভাঙ্গা বাচ্চাদেরকে ক্লাসে বসে পরীক্ষা নিচ্ছে। আবার অনেকে বলতেছেন যে আপনারা পরীক্ষা নিচ্ছেন, আপনারাই খাতা কাটেন। হ্যাঁ, যদি গার্ডিয়ানদের উপরে দায়িত্ব দেওয়া হয় যে আমরাই খাতা কাটবো, আমরাই পরীক্ষা নেবো, আমরাই বেতনও তুলবো, আপনারা আর বেতন পাবেন না। দিন শেষে কি কথায় আছে না যে অতিরিক্ত কোনো কিছুই ভালো না, আপনারা আসলে অতিরিক্ত করতেছেন। আর আপনারা বলতেছেন যে আমরা শিক্ষকদের অসম্মান করতেছেন না, শিক্ষকদের অসম্মান করছি না, সম্মান তারই থাকে যারা সম্মান রক্ষা করতে পারে। আপনারা যদি নিজেরা সম্মান রক্ষা করতে না পারেন, তাহলে কেউই আপনাদের সম্মান রক্ষা করতে পারবে না। আপনাদেরকে কেউ এখন পর্যন্ত ছোট করে কথা বলে নাই। আপনারা যে জিনিসগুলো করছেন সেই বিষয়গুলো জাস্ট উপস্থাপন করা হচ্ছে। এতে আপনারা মনে করতেছেন যে আপনাদেরকে আমরা অসম্মানিত করছি, কখনোই না। আমরা টিচারদের কখনো অসম্মানিত করি না।